আজকে আমরা এখানে 43 দিন যাবৎ আছি। আমাদের প্রথম 35 দিন অবস্থান ধর্মঘট ছিল যে আমাদের চাকরিটা জাতীয়করণের জন্য। যেহেতু আমরা বাংলাদেশের দ্বিতীয় রাজস্ব আয়ে বাংলাদেশ আমাদের দেশকে সাহায্য সহযোগিতা করি, আমাদের দ্বারা বর্ডার গার্ড বিজিবি যেমন বাংলাদেশকে পাহারা দিয়ে রাখে, আমরাও তেমন বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ইঞ্চি ইঞ্চি জমির হিসাবটা আমাদের রেজিস্ট্রি অফিসে আমরা নকল নবিশগণ লিপিবদ্ধ করে থাকি, ভলিউমে লিপিবদ্ধ করে থাকি। তো বর্ডার গার্ড যেভাবে দেশটাকে আগলে রাখছে, আমাদের মনে হচ্ছে আমরাও এই দেশটাকে আগলে রাখছি তাদের মতোই। কারণ সরকারের এমন কোনো জায়গা নেই যে আমাদের হাতে লিপিবদ্ধ না হয় অফিসে। তো আমাদের দাবি একটাই, আমাদের চাকরিটা জাতীয়করণ করে নেওয়া হোক, যেহেতু আমরা দেশ ও দেশের জনগণের জন্য কাজ করে যাচ্ছি। তা আমাদের কোনো জাতীয়ভাবে সরকার থেকে কোনো আমরা কিছু পাচ্ছি না। তো সেই জন্য যেন আমাদের চাকরিটা জাতীয়করণ করে আমাদেরকে যেন সরকার মানসম্মতভাবে আরও কাজ করার জন্য সুযোগ করে দেয়। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আজকে 7 দিন যাবৎ অনশন ধর্মঘট, অনশন আমরণ অনশন চলছে, কিন্তু বিভিন্ন সরকার আমলেও আমরা এই আন্দোলন ছিল, এই সরকারের আমলেও আমাদের এই আন্দোলনটা হচ্ছে, যেন এই সরকার অবশ্যই বৈষম্য বিরোধী সরকার, এই সরকারের দ্বারা অনেক কিছু সম্ভব। কিন্তু এখন পর্যন্ত আমাদের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার, তিনিও আমাদের মৌখিকভাবে বলেছে যে আমাদের দাবিটা অবশ্যই যৌক্তিক। এখন পর্যন্ত আমাদের কোনো লিখিত কাগজ দেয় নাই। তো আমাদের কথা হচ্ছে যে তারা যেহেতু আমাদের তারা নিজের মানুষ মনে করে, নিজের সন্তানের মতো মনে করে যে আমরা কাজ করছি দেশের জন্য, সেহেতু আমাদের তিনি লিখিতভাবে যে কোনো একটা কাগজ দিয়ে যে না তোমাদের আমরা নিলাম বা তোমরা সরকারের মাধ্যমেই থাকবে, তোমরা কাজ করবে দেশের জন্য, জনগণের জন্য। এখন পর্যন্ত কোনো প্রতিনিধি আসে নাই। শুনলাম অনেক গোয়েন্দা সংস্থা আমাদের খোঁজখবর নিয়ে যাচ্ছে, তথ্য নিয়ে যাচ্ছে, আমাদের আইজিআর মহোদয়কেও তারা অবগত করেছে বা প্রধান উপদেষ্টাও আমাদের নজরদারিতে রাখছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো প্রশাসনের লোকজন এসে আমাদের কোনো, আমার দাবি যৌক্তিক। এখন তো যৌক্তিক দাবি তো অবশ্যই মেনে নেওয়া উচিত। এখন যদি সরকার চায় যে আমাদের দেশে বেকারত্ব থাকবে না, তাই আমাদের তো অবশ্যই উনি সরকারের আন্ডারে নিয়ে নেবে। আর যদি সরকার মনে করে যে না বেকারত্ব বাড়ুক সমস্যা নেই, তাহলে তো উনি মেনে নিতে নাও নিতে পারে, এটা সরকারের কাছে। কিন্তু আমাদের দাবি যৌক্তিক। আপনারা বিচার বিবেচনা করেন, দেখেন যে নকল নবিশ আসলে দেশের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, সেটা আপনারা দেখুন, যাচাই বাছাই করুন, তারপরে আপনারাই বলুন যে আমাদের দাবি কতটুকু যৌক্তিক।